এই হিরন পয়েন্টে দেখা যায় অনেক হরিণ হরিণী, যা দেখে আমরা আনন্দ পেয়েছি, ডরিনি। কিন্তু যদি আসে রয়্যাল বেঙ্গল টাইগার, মনে হবে ধরে প্রাণ নাইয়ার। যদিও বাঘ দেখতেও এখানে অনেকে আসেন, তবে তারা নিরাপদ দূরত্বে থেকে দেখতে ভালোবাসেন। তো বাঘ দেখে কারো প্রেশার হয় ডাউন, কারো হয় আপ, চেহারায় পড়ে তার ছাপ। এবারও প্রেশার অর্থাৎ চাপ সমস্যা, দেখা যাক উচ্চ চাপ নাকি নিম্ন চাপ।
কই গো, কই গো, এদিকে শোনো, আমার শরীরটা ভালো লাগতেছে না, আমার কেমন যেন লাগতেছে।
এই এই কি হয়েছে তোমার? বেশি খারাপ লাগতেছে? খুব বেশি খারাপ লাগছে? তাহলে ডাক্তার কাছে যাবা?
না,
মাথায় পানি ঢালি?
আরে না,
না না, তোমার কি মাথা ব্যথা করছে? হাটে ব্যথা করছে?
আমার মনে হয় প্রেশারটা নাইমে গেছে, লো হয়ে গেছে, লো।
ও তাহলে কি প্রেশার ট্যাবলেট দিব?
না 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 না, ট্যাবলেট টুবলেট লাগবে না, আমি ওষুধ পাইয়ে গেছি। 2 মিনিটে প্রেশার লো থেকে হাই হয়ে যাবে। ভাইজান আপনি কষ্ট করে আমার লগে একটু যাবেন, আমি আপনার প্রেশারটা ঠিক করে দেবো।
হাই, কি বলছিস তুই? কোথায় নিয়ে যাবি ওকে?
বাজারে
বাজারে? অসুস্থ মানুষটাকে তুই বাজারে নিবি?
বাজারে গিয়া জিনিসপত্রের দাম শুনলে ভাইজানের প্রেশার বাইরে যাবে।
কি বলছিস এসব তুই?
আপনি তো আমার বাজারে গেলে জিনিসপত্র নিত্য নতুন দাম হই নাই আমার সন্দেহ করেন, এর লেগিয়া ভাইজানটা লগে লে যাই, দুইটারই প্রমাণ পেয়ে যাবেন।
এই কি বলছিস তুই এসব?
হ আপা, বেশি দূর যাওয়া লাগবো না, এই শাক সবজি আর কাঁচামরিচের দাম শুনলেই প্রেশার এমন বাড়া বাড়বো, লগে লগে প্রেশার কমানোর ওষুধ খাওয়াবো।
এই কি বলিস রে?
আপা এক একদিন এক এক রকম খরচা হয়তো, সেজন্য আপনি আমারে সন্দেহ করেন। এখানে তো আমার কোনো দোষ না, দোষ হয়েছে গিয়া দামের। কখন কোনটার দাম বাড়বো আর কোনটার দাম কমবে এটা কেউই জানে না। এটা হচ্ছে কি একটা সিন্ডিকেট।
সিন্ডিকেট?
ও সিন্ডিকেট।